সূচনা কোমরে দুহাত গুজে বলে, এই তুই এখানে কি করিস? আবারও গিটারও বাজাতে পারিস? জাহিন বেশ অবাক হলো, এইটুকু পুচকে মেয়ে তাকে তুই করে কথা বলছে। এই যে দাদি আম্মা, সাহস তো ভালোই, এইটুকু ছানাপোনা হয়ে জিরাফের মতো ছেলেকে তুই সম্বোধন। এই একদমই আমাকে দাদি আম্মা বলবি না, বলে দিলাম। আমি সূচনা তালুকদার, বড় আম্মুকে বলি দিয়ে তোকে পিটুনি দেব। দারোয়ান এসে সূচনাকে ডেকে নিয়ে গেল। সূচনাকে নিতে গাড়ি চলে এসেছে। বাসায় ফিরে দৌড়ে নয়নার রুমে গেল। কিরে ময়না, তুই সারাদিন পড়ার টেবিলে পড়ে থাকিস, আর ওইদিকে তোর বর কি কি করে তার খবর রাখিস না? নয়না ভ্রু কুঁচকিয়ে তাকালো সূচনার দিকে। এই তুই স্কুল থেকে এসে আমার রুমে কেন এসেছিস? তোর বর স্কুলে গান গাইছিল, সাথে গিটারও বাজাচ্ছিল। তোর ফাউল কথা রেখে যা তো, আমাকে পড়তে দে, পরশু আমার কেমিস্ট্রি এক্সাম। এই কেমিস্ট্রি আবার কোনটা রে টয়না? আমারে কেন পড়ায় না? তুই যাবি? তুই আমার সাথে যাবি? বিকেলেই স্কুলে অনুষ্ঠান, তোর বর গান গাইবি শুনবি। নয়না কিছুক্ষণ চুপ থেকেই বলে, ঠিক আছে তোর সাথে যাব, কিন্তু এই কথাটা কাউকেই বলবি না। বিকালেই নয়না ব্ল্যাক কালার আর সোনালি পাড়ের জামদানি পরল। লম্বা চুলগুলো হিজাবের আড়ালে লুকিয়ে ফেলল। চোখের কাজল, ঠোঁটে হালকা লিপস্টিক। সূচনাকে সাথে নিয়ে গাড়িতে বসলো। নয়না আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে। স্কুলের গেট পার হয়ে কিছু দূর আসতেই কানে আসলো, আমি তোমাকে আরো কাছ থেকেই, তুমি আমাকে আরো কাছ থেকেই, আমি তোমাকে আরো কাছ থেকেই, তুমি আমাকে আরো কাছ থেকেই। যদি জানতে চাও তবে ভালোবাসা দাও, ভালোবাসা নাও, ভালোবাসা দাও, ভালোবাসা নাও। নদী কেন যায় সাগরের ডাকে, চাতক কেন বৃষ্টির আশায় থাকে। যদি বুঝতেই চাও আমি তোমার ওই চোখেই চোখ রেখে, তুমি আমার এই চোখেই চোখ রেখে স্বপ্ন দেখে যাও। তবে ভালোবাসা দাও, ভালোবাসা নাও, ভালোবাসা দাও, ভালোবাসা নাও। কাছে এলে যাও দূরে সরে, কতদিনই রাখবে আর একা করে, মন টেনে নাও। আমি তোমার ওই হাতে হাত রেখে, তুমি আমার এই হাতে হাত রেখে, আমি তোমার ওই হাতে হাত রেখে, তুমি আমার এই হাতে হাত রেখে, এসো এগিয়ে যাই। নয়না সূচনার হাত ধরে এক প্রকার দৌড়ে স্টেজের সামনে চলে আসে। অশ্রু টলমল নয়নে সামনেই তাকিয়ে থাকে অভিমান অভিযোগ দৃষ্টিতে। এই মানুষটাকে কি নয়না ভালোবেসে ফেলেছে? নয়না তাকে দেখে জড়িয়ে ধরে কান্না করতেই কেন ইচ্ছে করছে? কেন ইচ্ছে করছে শার্টের কলার শক্ত করে ধরে জিজ্ঞাসা করতে, আপনি আমাকে কষ্ট কেন দিচ্ছেন? জাহিনের দৃষ্টি নয়নার দৃষ্টিতেই স্থির হলো। কয়েক সেকেন্ডের জন্য জাহিন থামলো, এরপরই আবারও গান গাইতে শুরু করলো। গান শেষ হওয়ার আগেই অভিমানে নয়না বাইরের দিকে চলে যাচ্ছিল। জাহিন গান শেষ করেই দ্রুত পায়ে নয়নার পিছু পিছু আসে। সূচনাকে গাড়িতে বসিয়ে নয়না উঠে যাবে, তখনই নয়নার হাতেই টান পড়ে। নয়না পিছু ফিরে রাগী কণ্ঠেই বলে, don't touch. আচ্ছা ছেড়ে দিচ্ছি, বলে তো যাও, এইভাবে আমার দিকে তাকিয়েছিলে কেন? নয়না অবাক দৃষ্টিতেই সামনের মানুষটার দিকে তাকিয়ে থেকে ভাবলেশহীন ভাবেই বলে, আপনি সুদর্শন, তাই আপনার দিকে তাকিয়েছিলাম। দ্রুত গাড়িতে বসে ড্রাইভারকে বলে, চলুন দ্রুত।
জাহিন অবাক দৃষ্টিতেই তাকিয়ে আছে। কি হলো, মেয়েটা বারবারই তার সাথে এমন অদ্ভুত বিহেভিয়ার কেন করে? চেহারাটাও নিষ্পাপ মনে হয়, শত বছরের মায়া জমা হয়ে আছে। অন্তর এসে বলে, তুই এই মেয়ের প্রেমেই একদিনই মরবি। শালা প্রেম কই পেলি তুই? আমারে আর কোনোদিনই শালা কইলে তোর ভবিষ্যতের বউ আমার। হ, আমার ভবিষ্যতের বউ তোর বোন। তাহলেই সম্বন্ধী বল, সম্বন্ধীর ছেলে কথা কম ক, এইবার এই মাইয়ের খোঁজ নে, এটার কাহিনী কি বের কর। নয়না বাসায় এসে রুমের দরজা বন্ধ করে হাঁটুতেই মুখ গুজে কান্না করতে লাগলো। হাতের উল্টো পিঠে চোখে জলটুকু মুছে নিয়ে আলমারি থেকে নিজের ফোনটা বের করে সুইচ অন করলো। সামনাসামনি কিছুই বলতে পারেনি, কিন্তু এবার ফোনে ইচ্ছে মতোই বকে দেওয়ার ইচ্ছে নিয়ে ভিডিও কল করলো। ওপাশ থেকেই কোনো রেসপন্স নেই। তৃতীয়বার কল রিসিভ হতেই নয়না চিৎকার করে বলে, আপনার কি হয়েছে? আপনাকে মাত্রই সুস্থ দেখে আসলাম, কোন হসপিটালে আছেন আমাকে বলুন। জিয়ান কোনো কথা না বলে নয়নার দিকে তাকিয়ে আছে। কোনো এক অদ্ভুত কারণে সে নয়নাকে দেখলে তার সব কষ্ট ডুবে যায়, সব পরিকল্পনা ভেস্তে যায়। কি হলো কথা বলুন। সরি। নয়নার চোখে টলমল করছে। এক সপ্তাহ পর লোকটাকে দেখলো, কিন্তু একই মানুষ একই সময় দুই দিকে কিভাবে সম্ভব? আপনি কোথায়? জিহান ফোন ঘুরিয়ে দেখালো কানাডার একটা হসপিটালে। নয়না কিছু বলতে গিয়েও চুপ করেই রইল। এই শুনছো আমার রাঙ্গা বউ, আমি সিদ্ধান্ত নিয়েছি এই জন্মে আর তোমাকে ছাড়বো না। নয়না কান্না করছে। প্লিজ কান্না করো না, আমি এতদিন পরেই তোমার চোখের অশ্রু দেখতে চাই না। সরি, আর কোনোদিনই তোমাকে হার্ট করব না। আপনি অসুস্থ হলেন কি করে? এক ষোড়শী বালিকার হৃদয় ভাঙ্গার অনুশোচনা আমাকে হসপিটালে নিয়ে এসেছে। তুমি কি জানো আমি তোমার সরলতার মনে অবাধ্য হয়ে গেছি, আমাকে কখনোই ছেড়ে যাবে না তো? নয়না ধরপড়িয়ে উঠে বসলো। কান্না করতে করতেই ঘুমিয়ে পড়েছিল। হঠাৎই এমন স্বপ্নেই নয়নার ঘুম ভেঙে যায়। উঠেই চোখে মুখে পানি দিয়ে ঘড়ির দিকে তাকাতেই দেখে রাত 10টা বাজে। আলমারি খুলে ফোন হাতে নেয়। মান্নাত ওয়াশরুমের পরশা চাঁদের অন্ধকারে মুখ চেপে রেখে কান্না করছে। কিছুক্ষণ আগে কিছু মানুষ এসে তার বাবা মাকে তুলে নিয়ে গেছে। এখানে তারা তন্ন তন্ন করে পুরা বাসায় তল্লাশ করেছে। মান্নাতের কপাল বেয়ে ঘাম ঝরছে। ইঁদুর এসে একটু পরপরই পায়ে আঁচড় কাটছে। এই কেমন আমানিশা গ্রাস করছে মান্নাতের সুন্দর জীবনকে। তার বাবা মাকেই বা কোথায় নিয়ে গেছে? মান্নাতের ভেতর থেকে চিৎকার আসছে, অথচ সে নিরুপায়। মান্নাতের মন বলছে এই শহরের মানুষগুলো বড্ড নিষ্ঠুর, ইট পাথরের মতোই। পাশ ঘেঁষেই এত বাসা, অথচ কেউ এগিয়ে আসলো না তাদের সাহায্যে। হয়তো আমাকেও কোনো শকুনি গিলে খাবে, দিবালোক কেউই ফিরে তাকাবে না। জিয়ান এই এক সপ্তাহ দুইবার ফ্লাই করেছে, এই ব্যতীত রুম থেকে বের হয়নি। হঠাৎই তার নিজের বড্ড অপরাধী মনে হচ্ছে। বারবারই নয়নার নিষ্পাপ মুখোশই তার চোখের সামনেই ভেসে উঠেছে। চোখ বন্ধ করলেই কানের সামনে নয়নার দুষ্টু মিষ্টু কথাগুলো বাজতে থাকে। জিহান চেয়েও নয়নাকে নিজের মনের মস্তিষ্ক থেকে বের করতে পারছে না। অবশেষে আজ সে ছুটির জন্য অ্যাপ্লিকেশন করেই বসেছে। তার মনে এখন নয়নার উষ্ণতা ছাড়া শান্তি হবে না। তার মন এখন নয়নার উষ্ণতা ছাড়া শান্ত হবে না। তার চোখের তেষ্টা মিটবে না নয়নার দর্শন ব্যতীতে। কত শতবার কল করেছে, টেক্সট করেছে, অথচ সেই সব কিছুই পৌঁছায়নি। মনের কাছে পরাজিত হয়ে সেই ছুটে যাচ্ছে তার পিয়াসির ধারে।
নাজিম চৌধুরী পায়ের উপর পা তুলে চায়ের কাপে চুমু দিতে দিতে বললেন, তোমার ছোট ছেলেকে বোঝাও, আমার পক্ষে একা একা এত বড় বিজনেস সামলানো এখন আর সম্ভব না। আর ওই বাড়িতে খবর নিয়েছো মেয়েটা এখন কেমন আছে? এক্সাম শেষ হলেই যত দ্রুত সম্ভব আমার বৌমাকে আমি নিয়ে আসবো। মিতা বেগম বললেন, জাহিন কি আমার কথা শুনবে? তুমি একবার বলে দেখো। আর সুনয়নাকে দেখতে আবারও যাব কাল, তুমিও আমার সাথেই যাবে। নাজিম চৌধুরী চায়ের কাপে শেষ চুমুক দিয়ে বলে, ভেবে দেখছি। রাত 12টা 45। নয়নার চোখে ঘুম নেই, বই নিয়ে পড়ে আছে। হঠাৎ জাহানারা বেগম রুমে এসে বলে, তুই কি অর্ডার করেছিস নয়না? এত রাতে ডেলিভারি ম্যান এসে বিরক্ত করছে। নয়না অবাক দৃষ্টিতে তাকিয়ে বলে, আমি কিছুই অর্ডার করিনি। আয় দেখে যা, গেটের সামনে দাঁড়িয়ে আছে ডেলিভারি বয়, তোর হাত ছাড়া দেবে না। নয়নার বুক উসকিয়ে উঠে আসলো। দরজা খুলতেই লোকটা বলল, আপনি সুনয়না চৌধুরী? না, আমি সুনয়না তালুকদার। চৌধুরী বাড়ির বড় বউ না আপনি? জাহানারা বেগম বললেন, হ্যাঁ, আমার মেয়ে চৌধুরী বাড়ির বড় বউ। হাতে থাকা দুইটি বুকে নয়নার দিকে বাড়িয়ে দিল, একটাতে ফুল আরেকটাতে চকলেট। আরেকটা বেশ বড় সড়ো বক্স দিয়ে বলে, ম্যাম এইগুলো আপনার জন্য। নয়না কিছু জিজ্ঞেস করার আগেই লোকটা চলে গেল। রুমে এসে সব কিছু নিয়ে চুপচাপই বসে আছে। এতগুলো চকলেট ফুলকেই তাকে একসাথে পাঠাবে, এই বক্সেই বা কি আছে? নীলাঞ্জনা হেসে বলে, তোর বরই তোকে বড্ড ভালোবাসে মনে হচ্ছে, দেখ কত কিছু পাঠিয়েছে, আমাকেও কম কিছুই। বলেই চুপ করে গেল। ইচ্ছে করছে নীলাঞ্জনার চুলগুলো ছিঁড়ে ফেলতে। এইগুলো যদি প্লেন ড্রাইভার আপনার কাজই হয়, তবে আপনার একদিন তো আর আমার যতদিন লাগে প্লেন ড্রাইভারের বাচ্চা। এক্সাম শেষ করে গেটের সামনে দাঁড়িয়ে গাড়ির জন্য অপেক্ষা করছে নয়না। প্রখর রোদের তাপ মনে হচ্ছে ঝলসে দিয়ে যাচ্ছে প্রকৃতিকে। নয়না গেটের বাইরে এসে একটা স্ট্রবেরি কোন আইসক্রিম কিনেই খেতে ব্যস্ত। আর মাত্র 3টা এক্সাম বাকি। নয়না আইসক্রিম খেতে খেতেই ভাবতে লাগলো, দুটো মানুষ একই সময় দুই প্রান্তে কি করে থাকতে পারে? আমার স্বপ্ন সত্যি নাকি আমার বাস্তবতা? যদি ভিন্ন মানুষই হয়ে থাকে তাহলে কণ্ঠ কিভাবে এক হয়? আমি জানি না কেনই আপনি আমার সাথে মাইন্ড গেম খেলছেন, এইসব করে কি লাভ হচ্ছে আপনার? নয়না গাড়ি আসার আগেই রিক্সা ডেকে তাতেই উঠে বসলো। উদ্দেশ্য চৌধুরী বাড়ি। মনে মনে বলে, আপনার সত্যি আমি উদ্ঘাটন করেই ছাড়বো। নয়না গেটের সামনে এসে নামলো। ব্যাগ থেকে ভাড়া পরিশোধ করে এই দিক সেই দিক তাকাতেই লাগলো। দারোয়ান এক মিনিটের জন্য নড়ছে না, তাকে তো যে কোনো উপায়ে ঢুকতেই হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর দারোয়ান সরল। নয়না টুপ করে ভেতরে ঢুকে পড়লো। আস্তে আস্তে মেন দরজার সামনে এসে দাঁড়ালো। হাত দিতেই বুঝে গেল দরজা খোলা। নয়না ভিতরে ঢুকলো। হঠাৎই মুখোমুখি হলো এক সার্ভেন্টের। নয়নাকে দেখে বলে, বৌমনি আপনি? বড় ম্যাডাম তো আজ বাসায় নেই। নয়না নিজেকে ধতস্থ করে বলে, কখন আসবে সেই বিষয়ে আমি কিছু জানি না। আচ্ছা, আমি রুমে যেয়ে কল করে জিজ্ঞাসা করে নেব। আপনার জন্য কোল্ড ড্রিঙ্কস কিংবা অন্য কিছু দেব?
Lemon juice বলেই নয়না দ্রুত পায়ে জিহানের রুমে চলে আসলো। রুমটা দেখে মনে হচ্ছে এইখানে কেউ ছিল। ভালোভাবে পরখ করতেই সেইখানে মেয়েদের ওড়না আবিষ্কার করলো। নয়নার ছোট হৃদয়টা মুচড়ে উঠল। চোখের জল মুছে নিল হাতের উল্টো পিঠে। হঠাৎই খেয়াল করলো ওয়াশরুম থেকে কেউ বের হচ্ছে। নয়না দ্রুতই পর্দার আড়ালে লুকিয়ে পড়ল। নয়না তাড়াহুড়ো করতে যেয়ে খেয়ালই করেনি পর্দা সাদা কালার। ওপাশ থেকে খেয়াল করলেই বোঝা যায় এখানে কেউ আছে। নিজের হাজবেন্ডের রুমে অন্য একজন নারীর উপস্থিতি নয়নার ছোট হৃদয়টাকে গুঁড়িয়ে দিচ্ছে। মানুষটা তাকে কতই যন্ত্রণা করে ঠকিয়েছে। আমার সাথে এক সপ্তাহ কথা না বলায় যে মানুষটার সামান্য হাসি পর্যন্ত আসেনি, সে আমাকে ভালোবাসে, এটা কিভাবে মেনে নিলাম আমি? আমি আসলেই বোকা। বোকাদের মানুষ সহজেই ঠকাতে পারে। টুপটুপ করে ঝরতে থাকলো নীল নদের পানি। মান্নাত খুব ক্লান্ত। রাতের শেষ প্রহরে জাহিন তাকে ফেরেশতার রূপে উদ্ধার করেছে বলতে গেলে। মাথা চেপে ধরে কান্না করছে মান্নাত। জীবন তার সাথে এই কোন খেলা খেলছে। রাত যতই গভীর হচ্ছিল মান্নাতের মনে হচ্ছিল মৃত্যু ততই নিকটে। লোকগুলো ঘরের কোণে কোণে খুঁজে বেড়াচ্ছে, ইঁদুরগুলো পা কেটে রক্ত বের করে ফেলেছে। হঠাৎই বাইরের শোরগোল শোনা গেল। বাসার ভেতরে লোকগুলো হয়তো বের হয়ে যাচ্ছে। কোনো শব্দই আসছে না কানে। সাহস করে মান্নাত বেরিয়ে আসলো। ধীরে পায়ে দরজার কাছে এসে চিৎকার করলো, বাঁচাও, কেউ আছো? পিছন থেকে কেউ তার মুখ চেপে ধরলো। ছুরি বসিয়ে দিল কাঁধে বারবার। গলগল করে রক্ত প্রবাহিত হতে লাগলো। মান্নাতের বেঁচে থাকার শেষ আশাটুকু মনে ফুরিয়ে এলো বুঝি। হঠাৎই কেউ গর্জন করে বলল, কে রে তুই? ধস্তাধস্তির আওয়াজ কানে আসছে। ধীরে ধীরে সেই আওয়াজও বন্ধ হয়ে আসছে। ঢলেই পড়ছে মান্নাত। মাটিতে পড়ার আগেই জাহিন তুলে নিল কোলে। মোবাইলের টর্চের আলোয় চেহারায় দেখে বেশ অবাক হলো। অন্তর বাসার ভিতরে টর্চ জ্বালিয়ে ঘুরে এসে বলে, বাসায় কেউ নেই, দেখে মনে হচ্ছে এইখানে ভয়ঙ্কর কিছু ঘটে গিয়েছে। যেইখানে আমরা চোর দেখে ছাড়ি না, সেইখানে এত বড় ঘটনা কিভাবে সম্ভব? এইসব নিয়ে পরে ভাবা যাবে, আগে মেয়েটাকে সুস্থ করতে হবে। মান্নাতকে বাসায় নিয়ে এসে জাহিনের রুমে রাখলো। অনিকেতকে কল করে ডাকলো। অনিকেতের প্রাথমিক চিকিৎসা ও ব্যান্ডেজ করে দিয়ে গেল। কিছু মেডিসিন সাজেস্ট করলো। এরপরই যে যার যার মতোই নিজের রুমে চলে গেল। মান্নাত দীর্ঘশ্বাস ছাড়লো। চোখ মেলে সামনে তাকাতে সাদা পর্দার আড়ালে নারী মূর্তি দেখেই বলে, কে ওখানে? নয়না বাইরে এসে বলে, তোর জম, তোর সাহস কি করে হয় আমার হাজবেন্ডের রুমে আসার? আজকে হয়তো তোকেই মারবো, নয়তো ওই ছ্যামড়াটারে মারবো। নয়না অবাক হয়ে বলে, রিল্যাক্স, আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না। আপনি কে আর আপনার হাজবেন্ডই বা কে? নয়না মোবাইল বের করে বলে, চোখ খুলে ভালোভাবে দেখ, এটা আমার হাজব্যান্ড। আপনার মাথা ঠিক আছে? এই আপনার হাজব্যান্ড কি করে হয়? ও তো আমার বয়ফ্রেন্ড। বয়ফ্রেন্ড? লজ্জা লাগে না বিবাহিত ছেলের গলায় ঝুলতে? আমি কি কম সুন্দরী? আমার মতো সুন্দরী বউ রেখে কিসের প্রেম? আজকে আমি তোকে মেরেই ফেলবো বলেই মান্নাতের গলায় টিপে ধরতে নিল।
জাহিন এসে বলে, আপনি কে? নয়নার সামনের দিকে ঘুরে বলে, আপনার জম। জাহিন অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে থেকে বলে, তা মিস জম, আপনি আমার বাসায় এসে আমার গেস্টকে কেনই আঘাত করছেন? নয়না নিজের রগ সংযুক্ত করতে না পেরে জাহিনের দিকে পারফিউমের বোতল ছুঁড়ে মারতে লাগলো। আজকে আপনাকে মেরেই ফেলবো, আমাকে ঠকানো এত সাহস, সুনয়না তালুকদারকে ঠকাবে? জাহিন দরজার আড়ালে দাঁড়িয়ে বলে, মিন ধনী লঙ্কা, আপনার নিশ্চিত কোথাও ভুল হচ্ছে। নয়না রুম থেকে বের হতে হতেই বলে, আপনাকে আমি ডিভোর্স দেব, আপনার নামে মেয়ে ঠকানোর মামলা করব। নয়না গটগট করে বের হয়ে গেল। জাহিন মান্নাতকে বলল, সরি, আমি বুঝতে পারছি না এইসব কি হচ্ছে, আপনি রেস্ট নিন, আমি দেখছি। জাহিন নিচে এসে দেখে নয়না নেই। জাহিন সোফায় বসে ভাবছে, কোনোভাবেই এই মেয়ে আমার ভাবি নয় তো? না না, এটা হতেই পারে না, ভাই এমন বাচ্চা মেয়েকে বিয়ে করবে? সার্ভেন্ট ট্রেতে করে লেমন জুস নিয়ে কিচেন থেকে বের হলো। জাহিন বলল, লেমন জুস কার জন্য? বৌমনির জন্য। বৌমনি আবার কে? আপনার বড় ভাইয়ের বউ, কিছুক্ষণ আগেই এসেছে। জাহিন অবাকের সপ্তম আকাশে পৌঁছে গেল, এটাও কি সম্ভব? জাহিন জুসের গ্লাসটা নিয়ে ডকডক করে পান করে বলে, সে চলে গেছে। জাহিন অন্তরে কল করে। অন্তর রিসিভ করে কানে ধরতে ওপাশ থেকে জাহিন বলে, সম্বন্ধী স্যাড গান লাগা, জীবনের দ্বিতীয় ক্রাশও আমার নিজের ভাবি। এই দুঃখে বুড়িগঙ্গার কালো জলে স্নান কইরা আহি, চল সম্বন্ধী। অন্তর নিজের হাসি চেপে রেখে বলে, তাইলে এখন কোন গানটা বাজামু মামা? চাচা হেনা কোথায়? এই বাসন চলবে? প্রেমের সমাধি ভেঙ্গে মনের শিকল ছেড়ে ক্রাশ যায় উড়ে যায়। রাগশালা তাড়াতাড়ি বাইক নিয়ে আয়, বুড়িগঙ্গার কালো পানিতে ডুব দিয়ে হৃদয়ে শুদ্ধ করে আনি। ছি, শেষ পর্যন্ত ভাবির উপর ক্রাশ, এই চোখ আমি কেমনে রাখবো? পেস্টিস 50 কইরা দিল মাইয়াডা। দূর ভাবিজি। জিহানের আবেদন মঞ্জুর হতে বেশ কিছুদিন সময় লাগলো। অবশেষে সে ছুটি পেল 5 দিনের। আগামী মাসের 3 তারিখেই তার ফ্লাইট। কতবার যে কল করেছে নয়নাকে, ফোন সুইচ অফ। মনে মনে কয়, সেমরিটার এমন রাগ, মনে হয় 5 ফুট হাইটের 10 ফুট রাগ। এইবার আহি তোর খাঁচায় বন্দি করে রাখমু রাঙ্গা বউ। গুনগুন করছে, সোনা বউ শুনছুনি গো, সোনা বউ শুনছুনি, নিতে আইলে নায়র যাইবানি। জানালা পর্দা সরিয়ে দেখে আজ কানাডার শহর জুড়ে চকচকে রোদ। এমন দৃশ্য খুব একটা দেখা যায় না। জিহান যেইখানে থাকে বেশিরভাগ সময় এইখানটাতে তুষারপাত হয়। ছুটি মঞ্জুর হওয়ায় মনের মধ্যে কেমন একটা দোল দিচ্ছিল জিহানের। মনে মনে বলে, ওরে মন কথা শোন, এত দ্রুত গতিতে এগোস না, হোঁচট খেলে ভেঙে পড়বি, এবার কিন্তু আর গড়তে পারবি না নিজেকে। অনিকেতের সাথে সাইনার সেদিনের পর আর কোনোই যোগাযোগ হয়নি। আজ সকালেই হঠাৎ সাইনা উপস্থিত সোজা অনিকেতের হসপিটালে। অনিকেতকে গম্ভীর কণ্ঠে বলে, আপনি আবারও এখানে?
আপনি কোন কচুর হার্ট সার্জেন? একটা মেয়ে আপনার ঠোঁটে দরপর করে দিল, এরপরে আপনার হার্ট সুস্থ? এমন পচা হার্ট কোনো মানুষের থাকতে পারে? অনিকেত ভীষণ লজ্জা পেলেও তার প্রকাশ করলো না। আপনার কি লজ্জা বলতে কিছু নেই নাকি? কোন যুগে আসলাম আমি? কোথায় ছেলেরা মেয়েদের ইফটিজিং করতো, আর এখন মেয়েরাই ছেলেদের ইফটিজিং করে। কাজী অফিসে চলুন আর সমস্যা সমাধান করে ফেলুন। রোজ রোজ ইফটিজিং সহ্য করার চেয়ে বিয়ে করাই বেটার অপশন। কিন্তু মিস্টার হার্ট সার্জেন, আপনি রাজি থাকলে আমি হসপিটালে কাজে নিয়ে হাজির হতেও রাজি আছি। চুপ করুন, আমার সহকর্মী শুনে ফেলবে। চুপ করবো এক সত্ত্বে। কিসের সত্য বলে? বিদায় হন। বিকাল 5টায় বকুলতলায় কফি শপে দেখা করবেন। 5টায় আমার চেম্বার আছে। রাত 9টায়? আচ্ছা ঠিক আছে, 5টায় আসবো। এবার যান। আসার সময় ফুল নিয়ে আসবেন, সাথে রেশমি কাচের চুড়ি, আর হ্যাঁ, একটা ডাক্তার বাজেটের রেটিং ও চিরকুট। না আনলেই কিন্তু সবার সামনে কিসটিস করে বসবো।